আসসালামু আলাইকুম everyone, this is Sadia, welcome back to my another blog. তো এই তো সকাল সকাল নাস্তা করার পরেই ছাদে চলে আসি আর আমার বাগানগুলো দেখার জন্য আসি, মানে বাগানের ফুলগুলো দেখার জন্য আসি। আর এই তো সকাল সকাল সবাইকে ফুলের শুভেচ্ছা, সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নাও। এখানে কয়েক ধরনের ফুল ফুটেছে, কিন্তু কয়েক ধরনের ফুলের নাম আমি জানি না। আর এখানে আরেকটা ফুল আছে যেটা আমার খুবই পছন্দের, এই যে এই ফুলটা, এটা খুবই বড় হয়ে থাকে আর অনেক সুন্দর লাগে, হলুদ কালারের। তো সবাইকে ফুলের শুভেচ্ছা সকাল সকাল। আর আমি নাস্তা করেই সকালে এসে পড়েছি, আর এসে দেখি আজকে আবহাওয়াটা খুবই দারুণ। আর আজকের মেঘগুলো একবারে কটনের মতন ছিল, এই কটন মেঘগুলো আমার অনেক ভালো লাগে। তো অন্যদিকে দেখি আম্মু দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছে। এখানে রান্না ছিল হচ্ছে করলা আর আলুগুলো কুচি কুচি করে কাটা ছিল আর ডাল ছিল। তো করলা ডাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই তো আজকের আবহাওয়াটা একদম ঠান্ডা, বেশি একটা গরম নেই। আর বিকালে আমরা একটু মামার বাসায় যাই, অনেকদিন হয়েছে যাই না, তাই আর কি মামার বাসায় যাই। আর এখানে দেখি আমার বোন আমার আম্মুর সাথে যুদ্ধ করছে কটন ক্যান্ডি নিয়ে। তো এই তো আর কি কোচিং থেকে এসেছে, আর আসার পথে কটন ক্যান্ডি নিয়ে আসে আর আমাকে বলে ও নাকি বাহিরে ঘুরতে যেতে চায় আর একটা রাইডে উঠবে বললো আমাকে। আমি বললাম কি তুমি ওই রাইডে উঠতে পারবা না, তুমি ভয় পাবো। বললো কি না আমি পারবো। আর এদিকে মামি বিকেলে আমাদেরকে নাস্তা দিয়েছে, এখানে রং চা ছিল। মামির হাতের রং চা খুবই মজা, আমি এই পর্যন্ত রং চা ভালো করে বানাতে পারি না, মামির হাতের রং চা আমার অনেক ভালো লাগে। তো এই তো আমরা সিঙ্গারা আর হচ্ছে রং চা দিয়ে আমাদের বিকালে নাস্তাটা এনজয় করলাম। আর আমি ওকে বারবার বলি যে তুমি উঠতে পারবা না, তুমি ভয় পাবা, কিন্তু আমার কথা শুনে না। ও বলে কি আমি আগে উঠি নাই, আমি এখন উঠবো, কোনো সমস্যা নেই, আমি ভয় পাবো না। এরপর আমি বললাম ঠিক আছে তাহলে উঠো। আর আমার এই ছোটো বোনের সাথে আমার বড় ভাই ছিল, ওকে ধরে রেখেছিল। আর ওঠার পর ওর এই অবস্থা খুশিতে।
এই দেখো গাইস, আমি উপরে। Oh my God, oh my God, আল্লাহ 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 আল্লাহ।
এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর। ওরে বাবা রে, ওরে বাবা।
তো ওর এত সুন্দর অবস্থা দেখে তো তোমরা বুঝতেই পারছো ওর কি অবস্থা হয়েছে। ফার্স্টে অনেক এনজয় করে, বাট আস্তে আস্তে ওর মুডটা অফ হয়ে যায়। ওর মুখটা দেখে বুঝতে পারতেছো ওর অনেক খারাপ লাগতেছিল আর ওর অনেক মাথা ঘোরাচ্ছিল। আমি তো ফার্স্টে ওকে নিষেধ করছি, বাট ও উঠবেই। তো এই তো উঠলো। আর এদিকে আমি আর আম্মু হচ্ছে আমাদের এদিকে একটা ছোট মেলা বসে, সেই মেলাতে এসে পড়লাম। আর দেখতে আসছি যে মেলায় কি কি বসেছে। নর্মালি এত আসা হয় না, তাই আজকে দেখতে আসছি কি কি বসেছে। তেমন কেনাকাটা কিছু করিনি আমি। আর এদিকে একটা আইসক্রিম বসে, এই আইসক্রিমটা আমার অনেক ভালো লাগে। তো চোখের সামনে পড়ে গেল আইসক্রিমটা, তাই আমি আর কি কিনে নিচ্ছি। তো এখানে আম্মু দুইটা নিচ্ছে, দুইটাই কাপ নিচ্ছে, কোনটা নিচ্ছে না, কারণ কোন নিতে না নিতে হচ্ছে তাড়াতাড়ি একবারে মেল্ট হয়ে যায়, তাই আর কি খেয়ে মজা পাই না। তো এখানে দুটো নিয়ে নিল, একটা ছিল স্ট্রবেরি, একটা নর্মালি ছিল সাদা হয় যেটা। আর এখানে কোনগুলো ছিল।
আগে আইসক্রিমগুলো খুব সহজে পাওয়া যেত, বাট আস্তে আস্তে আইসক্রিমগুলো আর পাওয়া যায় না। তো এখানে আমি আর আম্মু দুইটা আইসক্রিম নিয়ে নিই, একটা আম্মুর জন্য একটা আমার জন্য। আর বাসায় এসে পড়ি আর রেস্ট নিয়ে হচ্ছে আইসক্রিম খাওয়া শুরু করে দিই। তো আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আমি আর আম্মু আইসক্রিম খেয়ে এনজয় করি, আর আজকের ব্লগটা আমি আইসক্রিম দিয়েই এন্ড করি।